আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চটপট খুবই মজাদার bread malai roll. যে কোনো গেস্ট আসলে অথবা পার্টিতে ইজিলি সার্ভ করতে পারবেন এবং সবার প্রশংসায় পঞ্চমুখ হবেন। চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমি 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এটা অবশ্যই আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করবে, যদি আরও বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম লবণ। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন শুধু তারাই লবণ দিবেন, যদি কেউ পছন্দ না করেন এটা অ্যাভয়েড করতে পারেন। এরপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর নামিয়ে ঠান্ডা করে নিব। এবার চুলায় আরেকটি পাত্র দিয়ে তার মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক, 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বাটার। আপনার চাইলে ঘি ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে জাল করে দুধটাকে ঘন করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। যখন এমন কনসিস্টেন্সি চলে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি bread নিয়ে নিলাম। একটি সিজারের সাহায্যে bread এর চারপাশটা কেটে নিব। bread এর বাকি অংশগুলো ফেলে দিবেন না, এগুলোকে শুকিয়ে গুঁড়ো করে bread ক্রাম হিসেবে ব্যবহার করতে পারবেন। হয়ে গেল। এবার একটি বেলুনের সাহায্যে রুটিটাকে বেলে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে করলাম। সবগুলোকে একসাথে রেখে একটা ছুরির সাহায্যে পাশের এবড়ো থেবড়ো অংশগুলোকে কেটে ক্লিন করে নিব। এরপর আগে থেকে তৈরি করে রাখা পুরটা নিয়ে ব্রেডের মধ্যে দিয়ে দিব। হাতের সাহায্যে চেপে চেপে ব্রেডটাকে মুড়িয়ে রোল বানিয়ে নিব। দেখুন হয়ে গেল। এরপর আগে থেকে তৈরি করে রাখা দুধের মালাইটা এর মধ্যে ঢেলে দিব। বেঁচে যাওয়া পুরটা উপরে দিয়ে সুন্দর মতো গার্নিশ করে দিতে পারেন। বাস হয়ে গেল খুবই মজাদার bread malai roll. মিষ্টি ক্রেভিং মেটানোর জন্য খুবই ইজি এবং মজাদার একটা রেসিপি। দেখুন কতটা সফট এবং ইয়ামি দেখতে হয়েছে।